মানি ব্যাগের মতো, ওয়ালেটের মতো পকেটে ভরে রাখবেন, একদম ভাইরাল কালেকশন। এই যে দেখেন, যেমনি ইচ্ছা সেভাবে ব্যবহার করবেন, পায়ে পড়লে কিন্তু পায়ের সৌন্দর্য অটোমেটিক বেড়ে যাবে। এই যে দেখেন ভাইরাল জুতা নিয়ে আসছি, অরিজিনাল কেটের ভাইরাল জুতা, সেফটি গার্ড সিস্টেম আছে, আপনাকে যে কোনো আঘাত থেকে রক্ষা করবে। আর অরিজিনাল হাসপাবিশ কিন্তু খোদাই করা আছে, অথেন্টিক বক্স পেয়ে যাবেন প্রত্যেকটা গুজি ল্যাং এর অথেন্টিক বক্স এই ভাইরাল জুতা কিন্তু আমাদের জুতা আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। অথেন্টিক বক্স আমাদের কাছে পেয়ে যাবেন। কালার ভেরি প্রচুর কমফোর্টেবল হবে, একদম আনকমনের ভিতরে যারা চাচ্ছে। অজগর জুতার তিনটা কালার ভেরিয়েন্ট আমাদের, মানে যেভাবে খুশি সেভাবে বসরাবেন, কিচ্ছু হবে না। 2 থেকে 3 বছর পরবেন, পাঞ্জাবির সাথে রাফ টাফ ইউজ করার জন্য বেস্ট। অরিজিনাল ক্লার্কের খুবই সুন্দর কালেকশন, গ্রিপ পাবেন প্রচুর। ডায়াবেটিসের পেশেন্ট আসেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে। এটা ডেনমার্কের ইকো ব্র্যান্ডের অরিজিনাল অথেন্টিক বক্স পেয়ে যাবেন, তিনটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন। ভাইরাল মোসরানো জুতা, যেভাবে খুশি সেভাবে মোসরাবেন, ভাঁজ করবেন, কিচ্ছু হবে না, কিঞ্চিত পরিমাণ চামড়ায় ভাঁজ পড়বে না। আসসালামু আলাইকুম দর্শক, আবার চলে আসলাম ইকো পেয়ারে। আর ইকো পেয়ারে আসলে আপনারা কিন্তু বরাবরের মতো পাবেন 100% চামড়ার জুতা। আর শুধু জুতা নয়, এখানে যা দেখতেছেন সবই কিন্তু ইম্পোর্টেড জুতা। আর আজকে দেখাবো একদম ভাইরাল কালেকশন ঈদ উপলক্ষে, যেহেতু ঈদের অল্প কয়েকদিন আছে, ঈদ উপলক্ষে কিন্তু ধামাকা কালেকশন পাবেন, ধামাকা অফারে পাবেন প্রত্যেকটা জুতা। তো আমাদের সব লোকেশনটা বলে দিচ্ছি। সব লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্সের যে বিল্ডিং আছে, এই বিল্ডিং এর দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে ইকোপেয়ার আর শপ নাম্বার হচ্ছে 8386। যারা অনলাইনে নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ঘরে বসে আমাদের সুন্দর সুন্দর প্রোডাক্ট পেয়ে যাবেন। যেহেতু ঈদের আছে 2 থেকে 3 দিন, তো সবাই চেষ্টা করবেন আমাদের শপে আসার জন্য। তারপরেও যদি অনলাইনে দেওয়ার মতো সম্ভব হয় আমরা অনলাইনে দিয়ে দিব। চলুন শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিও। প্রথমে ভাইরাল কালেকশন দিয়ে শুরু করব। এই যে দেখেন ভাই, একদম ভাইরাল জুতা নিয়ে আসছি, চুইংগাম চুলের ভিতরে একদম ফ্লেক্সিবল। এই যে মানি ব্যাগের মতো, ওয়ালেটের মতো পকেটে ভরে রাখবেন, একদম ভাইরাল কালেকশন। এই যে দেখেন, যেমনি ইচ্ছা সেভাবে ব্যবহার করবেন। আর এই জুতা পরলে মনে হবে যে আপনি মানে আকাশে ভাসতেছেন, এত কমফোর্টেবল। এই যে দেখেন, উপরেও কমফোর্টেবল, এই যে নিচে যে সোলটা আছে এটাও কমফোর্টেবল একদমই, মানে দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন। আর ঈদ উপলক্ষে অফারে পেয়ে যাচ্ছেন অনলি 1300 টাকা। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44, যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করবেন। সারা বাংলাদেশে ঘরে বসে এই সুন্দর সুন্দর আইটেম গুলা কিন্তু পেয়ে যাবেন। পাঞ্জাবির সাথে ইউজ করার জন্য বেস্ট কালেকশন হবে। ডায়াবেটিক্স এর পেশেন্ট যারা আছেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে। এত কমফোর্টেবল জুতা, এই যে দেখেন এত কমফোর্টেবল, এটা 1 থেকে 2 বছর অনায়াসে পড়তে পারবেন। অফারে পেয়ে যাবেন প্রত্যেকটা জুতাই অনলি 1300 টাকা। তারপর দেখেন ভাইরাল কালেকশন আরো দেখাবো, ভাইরাল কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন। এই যে মোস্টরাবেন, কিচ্ছু হবে না, অনায়াসে পড়বে 2 থেকে 3 বছর। পাঞ্জাবির সাথে ইউজ করার জন্য বেস্ট, অরিজিনাল সিকে ব্র্যান্ডের অথেন্টিক বক্স পাবেন। অফারে পেয়ে যাবেন অনলি 1800 টাকা। এই যে 1800 টাকার ভাইরাল কালেকশন গুলো দেখেন, এই যে 1800 টাকা ঈদ উপলক্ষে ধামাকা শেষ, ঈদের শেষ অফার দিচ্ছি, ধামাকা অফার। এই যে দেখেন, যেটা নিবেন ভাইরাল জুতা অনলি 1800 টাকা, অরিজিনাল সিকে ব্র্যান্ডের অথেন্টিক বক্স আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে দেখেন কালেকশন ভরপুর, অনলি 1800 টাকা। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। সোলগুলা দেখেন তুমি আনকমন, প্রচুর কমফোর্টেবল হবে, 2 in 1 দুইভাবে ব্যবহার করতে পারবেন। এটা যদি আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 1800 টাকা। তারপরে দেখেন আরো কিছু ভাইরাল কালেকশন দেখাবো ভাই, অথেন্টিক বক্স আমাদের কাছে পেয়ে যাবেন। কালার ভেরিয়েন্ট গুলো দেখাই, এই যে দেখেন, দেখবেন আর মাথা নষ্ট হবে, আর মনে হবে যে সবগুলো নেই। ঈদ উপলক্ষে এগুলো ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন অনলি। তো এই যে দেখেন হালকার ভিতরে এত সুন্দর জুতা, এই জুতা এটার সুবিধা হচ্ছে উপরেও গ্রিপ আছে, আপনার পানি থাকলে কিন্তু পা পিছলা যাবে না, হালকার ভিতরে একদম প্রিমিয়াম জুতা। এইদিকেও কিন্তু এই যে দেখেন এলাস্টিক, এইদিকেও কিন্তু দেখেন এই যে রাবার সিস্টেম আছে, এগুলো অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন। দুইটা কালার ভেরিয়েন্ট আছে, অনলি 2000 টাকা। তারপরে দেখেন এই যে সিকে ব্র্যান্ডের খুবই সুন্দর একটা জুতা নিয়ে আসছি। এই যে দেখেন গ্রিপটা দেখেন, এখানে কিন্তু রাবার সিস্টেম আছে। এগুলো 2000 টাকা আমাদের কাছে পারচেজ করতে পারবেন। এই যে দেখেন হাতে নিয়ে দেখাচ্ছি, কালার ভেরিয়েন্ট গুলো দেখেন, আর প্রচুর কমফোর্টেবল হবে, একদম আনকমনের ভিতরে যারা চাচ্ছেন প্রিমিয়াম জুতা, এই যে দেখেন সিকে ব্র্যান্ডের এই কালেকশন গুলো পেয়ে যাবেন অফারে অনলি 2000 টাকা। তারপরে দেখেন আরো কিছু কালেকশন আছে, 2000 টাকার কালেকশন দেখাচ্ছি। অজগর জুতা, এই যে দেখেন অজগর একদমই প্রিমিয়াম, গ্রিপ পাবেন প্রচুর। অজগর জুতার তিনটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এই যে ক্লার্কের অথেন্টিক বক্স পেয়ে যাবেন। তো অফার প্রাইসে অনলি 2000 টাকা। এরকম কিন্তু অনেক কালেকশন আছে। এই যে ক্লার্কের ভিতরে হালকা একদম লাইট ওয়েট, এই জুতা পরলে মনে হবে আপনি শূন্যের উপর ভাসতেছেন, এত হালকা। এটা কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবল আছে। ঈদ উপলক্ষে কিন্তু ধামাকা অফারে দিচ্ছি অনলি 2000 টাকা, প্রিমিয়াম অথেন্টিক বক্স পেয়ে যাবেন। সাইজ অ্যাভেলেবল 39 থেকে 44। তারপরে ভাই এই যে ভাইরাল জুতা নিয়ে আসছি, এই যে জুতা দেখেন, জুতা দেখলে একদমই আনকমন, মানে এই পায়ে দিয়ে দেখাই, একদমই আনকমন জুতা দেখেন, পায়ে পরলে কিন্তু পায়ের সৌন্দর্য অটোমেটিক বেড়ে যাবে। আমার সাইজটা ছোট হচ্ছে কিন্তু এরকম আনকমন জুতাও কিন্তু অফারে আমাদের কাছে পেয়ে যাবেন, অথেন্টিক বক্সও পাবেন সিকে ব্র্যান্ডের। তো দেখেন ভাই এই যে সিকে ব্র্যান্ডের একদম ভাইরাল স্যান্ডেল একটা নিয়ে আসছে। এই যে দেখেন কিভাবে পরবেন, পাঞ্জাবির সাথে পরার জন্য বেস্ট, যারা রাফ টাফ ইউজ করার জন্য দুই ফিতার স্যান্ডেল খুঁজতেছেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে। এগুলার দুইটা কালার ভেরিয়েন্ট আছে, 1750 টাকা পেয়ে যাবেন। এই যে যেটা নিবেন অনলি 1750 টাকা। তারপরে দেখেন ভাইরাল জুতা দেখাবো ভাই, এই যে দেখেন ভাইরাল জুতা নিয়ে আসছি, অরিজিনাল কেটের ভাইরাল জুতা, সেফটি গার্ড সিস্টেম আছে, আপনাকে যে কোনো আঘাত থেকে রক্ষা করবে। আর গ্রিপ পাবেন প্রচুর প্রত্যেকটা। যারা ভ্রমণ করবেন বিভিন্ন জায়গায়, ঈদের পরে চিন্তা ভাবনা করতেছেন বিভিন্ন জায়গায় ঘুরতে যাবেন, তাদের জন্য বেস্ট কালেকশন হবে। তিনটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন তিনটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, মেডিকেলের ডক্টর ইনসোল আছে, আর গ্রিপ পাবেন প্রচুর, প্রত্যেকটাই কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 2500 টাকায়। দেখেন যেটা নেবেন সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44, তো 2500 টাকায় পেয়ে যাবেন। তারপরে আরো কিছু কালেকশন আছে আমি দেখাই দিচ্ছি। এই যে দেখেন 2500 টাকায় অরিজিনাল ক্যাটের ভিতরে প্রচুর গ্রিপ পাবেন। এই যে দেখেন গ্রিপটা দেখেন, পাঞ্জাবির সাথে পরার জন্য বেস্ট কালেকশন হবে। এই তিনটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। এই যে দেখেন প্রত্যেকটাই অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 2500 টাকা। তারপরে দেখেন এই যে দেখেন ডেনমার্কের ইকো ব্র্যান্ডের দুইটা কালেকশন আমাদের কাছে চলে আসছে। এই যে দেখেন খুবই সুন্দর, হালকার ভিতরে এত প্রিমিয়াম জুতা, যারা অরিজিনাল অথেন্টিক বক্স সহ চাচ্ছেন এই প্রিমিয়াম জুতা দুই ফিতার অফার প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন অনলি। দেখেন ভাই নিয়ে আসলাম ভাইরাল জুতা। এই যে দেখেন জুতার মানে কোয়ালিটি দেখেন, আর দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন। আর নিচে গ্রিপটা দেখেন, প্রচুর গ্রিপ পাবেন, খুবই কোয়ালিটিফুল। এই জুতা আমাদের কাছে পেয়ে যাবেন অফারে অনলি 2000 টাকা। মানে যারা শপে আসবেন সরাসরি আমাদের শপে চলে আসবেন। তারপরে দেখেন আরো কিছু কালেকশন আছে। এই যে দেখেন একদম প্রিমিয়াম, এই যে অরিজিনাল হাঁস পাপিসের লোগো খোদাই করা, হাঁস পাপিসের দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন। ভাইরাল জুতা অফারে পেয়ে যাবেন অনলি 2500 টাকা। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। তারপরে আরো কিছু কালেকশন আছে স্যান্ডেলের। এই যে দেখেন এইদিকে হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে দেখেন অরিজিনাল হাঁস পাপিসের খুবই সুন্দর সুন্দর কালেকশন অ্যাভেলেবল আছে। এই যে দেখেন কালারগুলো দেখেন, আমি হাতে নিয়ে দেখা দিচ্ছি, প্রত্যেকটা দুইটা করে তিনটা করে কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন। এই যে দেখেন অরিজিনাল অথেন্টিক বক্স পাবেন অনলি 2500 টাকা। যারা শপে আসবেন সব লোকেশন বলে দিচ্ছি, নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্সের যে বিল্ডিং আছে এই বিল্ডিং এর দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে Eco Pair আর শপ নাম্বার হচ্ছে 83 86। এই যে দেখেন 2500 টাকার কালেকশন গুলো দেখেন, খুবই সুন্দর, যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করলে হবে। তারপরে দেখেন এই যে বেসেন্ট ব্র্যান্ডের খুবই সুন্দর একটা কালেকশন আছে, এটা দুই দিকেই এলাস্টিক সিস্টেম আছে, খুবই সুন্দর জুতা, মেডিকেল ডক্টর ইনসোল, হালকার ভিতরে প্রিমিয়াম জুতা, এটাও 2500 টাকা পেয়ে যাবেন। তারপরে দেখেন ভাইরাল কালেকশন দেখাবো ভাই, এই যে দেখেন, মানে যেভাবে খুশি সেভাবে মোচড়াবেন, কিচ্ছু হবে না। 2 থেকে 3 বছর পরবেন পাঞ্জাবির সাথে, রাফ টাফ ইউজ করার জন্য বেস্ট কালেকশন। কালার ভেরিয়েন্ট গুলো পাচ্ছেন, এই যে দেখেন কালার দেখেন, উপরেও দেখেন নিচেও দেখেন, একদম অস্থির কালার। এই যে দেখেন তিনটা কালার পেয়ে যাচ্ছেন, অফারে পেয়ে যাবেন অনলি 2000 টাকা, যেটা নেবেন 2000, সাইজ অ্যাভেলেবল 39 থেকে 44। এই যে দেখেন আরো ভাইরাল কালেকশন ভাই, এই যে দেখেন জুতা পরলে মনে হবে জুতা পরেন না মোজা পরছেন, এত কমফোর্টেবল, এত অফার প্রাইসে পেয়ে যাবেন। আর সোলটা দেখেন একদম প্রিমিয়াম, চামড়াও কিন্তু প্রিমিয়াম, অরিজিনাল অথেন্টিক বক্সও পেয়ে যাবেন রয়্যাল কোবরার। তো এই যে দেখেন তিনটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, অফারে পেয়ে যাবেন অনলি 2700 টাকা। তো 2600 টাকা। আপনার ভিউয়ার যারা আছে এদের আছে অরিজিনাল হাঁস পাবিসের। এই যে দেখেন কালার ভেরিয়েন্ট গুলো দেখা দিচ্ছি আমি, এই যে যেটা নেবেন হালকার ভিতর কিন্তু প্রিমিয়াম জুতা, একদম প্রিমিয়াম যারা খুঁজছেন হালকার ভিতরে বেস্ট কালেকশন হবে। তো সাইজ অ্যাভেলেবল 39 থেকে 44, অফারে 2800 টাকা পেয়ে যাবেন। এই যে এগুলো পাচ্ছেন অনলি 2800 টাকা। কালার ভেরিয়েন্ট গুলো দেখেন অনলি 2800 টাকা, অরিজিনাল হাঁস পাবিস কিন্তু খোদাই করা আছে, অথেন্টিক বক্স পেয়ে যাবেন প্রত্যেকটা জুতা অনলি 2800 টাকা। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। এই যে এগুলো পাচ্ছেন 2700 টাকায়, অনলি 2700 টাকায়। এই যে ঈদ অফার 2700 টাকা অনলি, অরিজিনাল ক্যাটের অথেন্টিক বক্স পেয়ে যাবেন অনলি 2700 টাকা। তারপরে দেখেন আরো কিছু কালেকশন আছে, আমি দেখাই দিচ্ছি। এই যে এগুলো 2800 টাকায় পেয়ে যাবেন অরিজিনাল হাঁস পাবিসের খুবই সুন্দর সুন্দর কালেকশন। এই যে ফিতা সহ যারা চাচ্ছেন অনলি 2800 টাকা, যেটা নেবেন অথেন্টিক বক্স পেয়ে যাবেন প্রত্যেকটা জুতাই অফারে 2800 টাকায় পেয়ে যাবেন। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। তারপরে দেখেন আরো কিছু কালেকশন আছে, এই যে অরিজিনাল হাঁস পাপিসের খুবই সুন্দর সুন্দর কালেকশন, যেটা নেবেন অনলি 2800 টাকা। তো সরাসরি শপে চলে আসবেন। এই যে 2800 অরিজিনাল ক্লার্কের খুবই সুন্দর কালেকশন, গ্রিপ পাবেন প্রচুর, অনলি 2800। এই যে দেখেন গুজি লিং এর খুবই সুন্দর সুন্দর কালেকশন, এটা ভাইরাল জুতা তো সবাই জানেন। তো অরিজিনাল গুজি ল্যাং এর অথেন্টিক বক্স সহ এই ভাইরাল জুতা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি 3300 টাকা। বড় বড় শোরুমে কিন্তু 20 থেকে 25 হাজার টাকা সেল করে, আমাদের কাছে অনলি 3300 টাকা পেয়ে যাচ্ছেন। তারপরে দেখেন আরো কিছু কালেকশন আছে, আমি দেখাই দিচ্ছি। এই যে দেখেন ফিতা ছাড়া এগুলো 3300 টাকা পেয়ে যাবেন, যেটা নেবেন। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। তারপরে দেখেন এইদিকে কিছু কালেকশন আছে রয়্যাল কোবরার, এই যে একদম প্রিমিয়াম কালেকশন, হালকার ভিতর প্রিমিয়াম জুতা, কালারগুলো দেখেন, দেখবেন আর প্রত্যেকটা নিতে মন চাবে, অফারে পেয়ে যাবেন অনলি 2800 টাকা। এই যে দেখেন যারা ডায়াবেটিসের পেশেন্ট আসেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে, কমফোর্টেবল আছে প্রচুর প্রত্যেকটা জুতা। তো ঈদ উপলক্ষে 2800 টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে ভাইরাল জুতা, এটা পাঞ্জাবির সাথে রাফ টাফ ইউজ করার জন্য বেস্ট কালেকশন, এটা আমাদের কাছে অফারে 2800 টাকায় পেয়ে যাচ্ছেন।
তারপরে দেখেন এই যে হালকার ভিতরে আরেকটা প্রিমিয়াম জুতা অরিজিনাল রয়্যাল কোবরার, এগুলোও কিন্তু অফারে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 2800 টাকায়। তারপরে দেখেন এই যে ডেনমার্কের ইকো ব্র্যান্ডের খুবই সুন্দর একটা কালার, 2800 টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে দেখেন এই যে খুবই সুন্দর সুন্দর কালেকশন, এগুলো 2900 টাকায় পেয়ে যাবেন। এই যে দেখেন এটা ডেনমার্কের ইকো ব্র্যান্ডের অরিজিনাল অথেন্টিক বক্স সহ পেয়ে যাবেন। তিনটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন। যারা ফ্যাশনেবল স্টাইলিশ পছন্দ করেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে। ঈদ উপলক্ষে অনলি 2900 টাকায় পেয়ে যাবেন। তারপরে দেখেন আরো কিছু কালেকশন, সুন্দর সুন্দর কালেকশন ন্যারো শেপের ভিতরে খুবই সুন্দর। যারা চাচ্ছেন অরিজিনাল ক্যাটের জুতা নেবেন তারা এগুলো পাবেন অনলি 2800 টাকায়। তারপরে দেখেন এই যে হালকার ভিতরে খুবই সুন্দর প্রিমিয়াম জুতা, এই যে এটাও আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 2800 টাকা। তারপরে দেখেন আরো কিছু কালেকশন দেখাচ্ছি, এই যে ক্লার্কের ভিতরে একদমই বেস্ট কালেকশন, একদম ইউনিক একটা কালেকশন। দেখেন হালকার ভিতরে প্রিমিয়াম জুতা, এটাও অফারে 2800 টাকায় পেয়ে যাবেন। তারপরে দেখেন এই যে অস্ট্রেলিয়ান বেসেন ব্র্যান্ডের সুন্দর সুন্দর কিছু কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে কালারগুলো দেখেন, এগুলোও কিন্তু আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 2800 টাকা। যেটা নেবেন শুধু স্ক্রিন শেয়ার করলে হবে। তো যারা সরাসরি শপে আসবেন তাদের জন্য বলবো, যেহেতু ঈদ চলে আসছে তো অনলাইনে না নিয়ে সরাসরি শপে চলে আসবেন। এটাও 2800 টাকা পেয়ে যাবেন, ভেন্টিলেটেড সিস্টেম ভাইরাল জুতা অনলি 2800 টাকা। তারপরে দেখেন আরেকটা ভাইরাল জুতা দেখাবো, একদমই প্রিমিয়াম। এই যে দেখেন ভাইরাল মোচড়ানো জুতা, যেভাবে খুশি সেভাবে মোচড়াবেন, ভাঁজ করবেন কিচ্ছু হবে না, কিঞ্চিত পরিমাণ চামড়ায় ভাঁজ পড়বে না। অরিজিনাল রয়্যাল কোবরার দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, অফারে পেয়ে যাবেন অনলি 2600 টাকায়, 2600 টাকায় পেয়ে যাচ্ছেন। তারপরে দেখেন এই যে ক্লার্কের তিনটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন যেটা নেবেন প্রচুর গ্রিপ পাবেন, অফারে পেয়ে যাবেন অনলি 2800 টাকায়। তো এরকম আরো অনেক কালেকশন আছে, এই যে আমি দেখাই দিচ্ছি খুবই সুন্দর সুন্দর কালেকশন। এই যে দেখেন অরিজিনাল সিকে ব্র্যান্ডের অথেন্টিক বক্স এই জুতা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 2800 টাকা। গ্রিপ পাবেন প্রচুর, রাফ রাফ ইউজ করার জন্য বেস্ট কালেকশন হবে। তো ঈদ উপলক্ষে কিন্তু আমরা বিশাল ডিসকাউন্ট দিচ্ছি, যারা নিয়ে সুন্দর একটা কালেকশন এগুলো আমাদের কাছে অফার পেয়ে যাবেন অনলি 2200 টাকা। তারপরে দেখেন এই যে ইকো ব্র্যান্ডের খুবই সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে, এগুলো আমাদের কাছে 1500 টাকা পেয়ে যাবেন। খুবই প্রিমিয়াম কালেকশন, অনলি 1500 টাকা পেয়ে যাবেন। দুইটা কালার ভেরিয়েন্ট আছে, এই যে দেখেন কালারগুলো দেখাই দিচ্ছি, দুইটা কালার পেয়ে যাবেন অনলি 1500 টাকায়। যারা চাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি তারা নিতে পারেন, 1500 টাকা পেয়ে যাবেন। তারপরে হাফ শুর কিন্তু এখানে বিশাল কালেকশন আছে, এই যে দেখেন টাসেলের কালেকশন একদম প্রিমিয়াম নতুন, যারা চাচ্ছেন অফারে পেয়ে যাবেন অনলি 1500 টাকা। ঈদ পর্যন্ত এই অফারটা থাকবে, এই যে 1500 টাকা পেয়ে যাবেন যেটা নেবেন। এই যে দেখেন আমি কালেকশনগুলো দেখাচ্ছি, এখানে যা আছে একদমই প্রিমিয়াম, 1500 টাকা পেয়ে যাবেন যেটা নেবেন একদম 1500 টাকায়। এগুলো সবই পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে, খুবই ফ্লেক্সিবল প্রিমিয়াম। আমি দেখে দিচ্ছি, এই যে দেখেন 1 থেকে 2 বছর ইউজ করবেন কিচ্ছু হবে না। তারপরে হাফ শুর এখানে কিন্তু অনেক কালেকশন আছে, এই যে দেখেন এগুলো মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া আছে, কমফোর্টেবল হবে প্রচুর। যারা পাঞ্জাবির সাথে রাফ টাফ ইউজ করবেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে। এই যে সুইট লেদারের ভিতরে এগুলা অ্যাভেলেবল আছে, অফারে পেয়ে যাবেন অনলি 1500 টাকা। শুধু ঈদের আগ পর্যন্ত এই অফার থাকবে। এই যে এগুলোও কিন্তু সেম রেটে পেয়ে যাবেন, খুবই সুন্দর ফিনিশ লেদারের ভিতরে। তারপর নরম চামড়ার ভিতরে যারা প্রিমিয়াম কালেকশন খুঁজতেছেন, এই যে এরকম অনেক কালেকশন আছে, সবই কিন্তু মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া আছে প্রত্যেকটা কালেকশন। চামড়ায় কিন্তু কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না। এই যে দেখেন প্রত্যেকটা ফ্লেক্সিবল অনেক, 1 থেকে 2 বছর ইউজ করবেন কিচ্ছু হবে না। কালার ভেরিয়েন্ট আছে অনেক। এই যে দেখেন নতুনের ভিতরে খুবই সুন্দর গ্রিপ পাবেন প্রচুর, প্রত্যেকটা জুতাই কিন্তু গ্রিপেবল হবে, অফারে পেয়ে যাবেন অনলি 1500 টাকায়। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের কালেকশন। চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরাতন আছেন তারা সবসময় সাপোর্ট করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ঈদ উপলক্ষে যারা দোকানে আসবেন তো সব লোকেশনটা আবারও বলে দিচ্ছি। সব লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্সের যে বিল্ডিং আছে এই বিল্ডিং এর দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে Eco Pair আর শপ নাম্বার হচ্ছে 83।